Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ একটু বাইরের দিকে। তো বাইরের দিকে এসেছি কেন তার কারণটাও তোমাদেরকে দেখাবো। আমি একটু এসেছিলাম হসপিটালে, কারণ তোমাদেরকে আগের ভ্লগে বলেছিলাম, এর আগেরটা না অনেক আগেই বলেছিলাম যে আমার বৌদির স্বাদের ভ্লগ তোমরা দেখেছো। তো আজকে চলে এলাম তার ছোট্ট পুচকিকে দেখতে। তো এখানে ওর ভালোভাবে দেখিয়ে দিলাম, দেখো তোমরা কত সুন্দর দেখতে হয়েছে। আর আমি শুধু সুন্দর বলবো না, তোমরাই দেখে বলো ওকে কত সুন্দর দেখতে। তো ছোটো বাচ্চা বেশি ভালোভাবে দেখাতে পারলাম না, অত কাছাকাছি থেকে ক্যামেরা ধরা বারণ ছিল, যাই হোক হসপিটাল থেকে, তাই একটু দূর থেকেই দেখাচ্ছিলাম। তারপর ওর মা এখানে ওকে খাওয়াচ্ছিল, খিদে পেয়েছে কাঁদছিল বলে মা একটু খাইয়ে দিচ্ছিল। খাইয়ে দেওয়ার পরে তারপরে আমি আর কি কোলে নেবো বলে ওর মা একটু মানে দাঁড়িয়েছিল আমার কোলে দেওয়ার জন্য। তারপরে আমি একটু কোলে নিয়ে বসেছিলাম এখানে, আর ওর মাকে ডাকছিলাম যে আমার ভ্লগে এসে তোর মুখটা একটু দেখিয়ে যা, কারণ তোর স্বাদের মুখটা মানে স্বাদের সময় মুখটা দেখেছিল সবাই, আর ওর এত কষ্ট হচ্ছিলো সেই জন্য ওর মুখটা দেখেই দেখো কেমন করছে, কারণ ওর কতটা কষ্ট হচ্ছিলো। এই দেখো মাকে এত কষ্ট দেওয়ার পরে ওর মা এখানে ঘুমাচ্ছে একটু, আর ওর মুখটা দেখো তাকিয়ে রয়েছে কেমন। আমি কথা বলছিলাম, আমার সাথে চুপচাপ কথাগুলো শুনছিল। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, আর ছেলে নামে অবশ্যই তোমাদেরকে জানাবো, সেটা আমি এখন বলবো না, কমেন্টে বলবো। আর তোমরা সবাই মানে বলো যে একটা ছেলে নামে, ঠিক আছে? এটা সারপ্রাইজ রইলো, এটা আমি আগে বলবো না, দেখে তোমরা বলো এটা। আর তাকিয়ে আছে দেখো কেমন, আমি বিরক্ত করছিলাম বলে আবার কাঁদছিল। যাই হোক তোমাদেরকে দেখাবো বলেই ভিডিওটা করেছি, কারণ চুপ একটা লুকিয়ে লুকিয়েই করা ভিডিওটা, ভ্লগটা, কারণ হসপিটালের ভিতরে ফোন not allow ছিল, বেশি বাচ্চার কাছে ফোন মানে চালানো এরকমভাবে সব কিছু বন্ধ ছিল, ওখানকার নিয়ম ফোন টোন বেশি ঘাঁটা যাবে না, সেই জন্য দূর থেকেই চুপি চুপি যখন নার্সগুলো ছিল না তখন এরকমভাবে ভিডিওটা নিয়ে নিয়েছি।
ভিডিও করা বারণ, তাও আমি একটু
আর দেখো এখানে বাচ্চার ভিডিও করে নিলাম, কারণ দেখতে পেলে বকবে, সেই জন্য চুপি চুপি ভিডিও করছি বলে যেখানে সেখানে ক্লিক হয়ে যাচ্ছে, অতটা ভালোভাবে বুঝতে পারিনি আর ভালো করে ক্লিপ নিতেও পারিনি। ঠিক আছে, ও এখানে ঘুমিয়ে পড়ছে, আবার আমি ওকে ডাকছিলাম বলে আবার তাকিয়ে তাকিয়ে দেখছিল, ঠিক আছে? মাঝে মাঝে আমার ডাক শুনে আবার হাসছেও। আমি এখানে মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম, ঘুম পাচ্ছিলো তাই একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম, আর একটু ঘুমিয়ে পড়ছিল, আবার তাকাচ্ছিলাম, আমি ডাকছিলাম, ভিডিওতে দেখবো বলেই ডাকাচ্ছিলাম ওর। আর এখানে একটু হেসে দিলে, এতবার করে ডাকছিলাম, ওর ঘুমের ডিস্টার্ব করছি তাই একটু হেসে দিল, ওর কোনো ডিস্টার্ব হচ্ছে না কিন্তু। তারপরে তোমরাই বলো, ঠিক আছে, যে ছেলে নামে এর আগে বলেছি আমি কমেন্টে জানাতে, তোমরা অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? আর আমি ওকে ডিস্টার্ব করছিলাম যাতে ও না ঘুমায়, আর আমি যত ডিস্টার্ব করছি তত হাসছে ও।
যাই হোক, আমি মানে সঙ্গে সঙ্গে এসে ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, আমি দুদিন পর ওকে দেখতে এসেছিলাম, সঙ্গে সঙ্গে আমার অতটা সময় হয়ে ওঠেনি, দুদিন পর দেখতে এসেছি, তাই তোমাদেরকে একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল আর কি। আর ওর খুব খিদে পেয়েছিল, এখানে দেখতে পাচ্ছ হাঁ করছে বারবার। ওর মা একটু ঘুমাচ্ছে, মায়ের শরীর প্রচণ্ড খারাপ, সিজার হয়েছে। তারপরে ওর মাকে আমি ডাকলাম, ওর মা একটু ওকে খাওয়ালো, খাইয়ে তারপরে ওর মা ওর সাথে একটু খেলা করছিল। আবার ওর মারও ঘুম পাচ্ছে, কিন্তু আমি ভিডিওটা করছিলাম বলে অ্যাকচুয়ালি ওর মার সাথে একটু খেলা করছিল আর বলছিল যে অনেক কষ্ট করে মানে আমার ভিডিওতেও নিয়েছে, আর একটু হাসছিল কারণ আমি ভ্লগ করছি, ও একটু হেসে ফেলেছে কারণ ভ্লগটা করার জন্যই ও মানে ঘুমাচ্ছিল তো ডেকেছি, সেজন্য ভ্লগটাই আমি যাতে নিতে পারি সেজন্য ও উঠে একটুখানি চালাকি মারছিল আর কি। সত্যি ওর শরীর খুবই খারাপ, চালাকি মারছিল বলতে ও আমি ভিডিওটা করছি বলেই ও নিয়েছে, কিন্তু সত্যি ওর শরীর খুবই খারাপ। আর বাচ্চাটার মাথায় দেখো কত ঘন চুল, এরকম সত্যি অনেক বাচ্চারই হয় না, ওর মাথায় কত চুল রয়েছে দেখো। আর আমি এখানে টাটা দিচ্ছি, ডাকছি, আমার দিকেই তাকিয়ে রয়েছে, ঘুমও পাচ্ছে দিকে তাকিয়ে রয়েছে, সারা রাত জ্বালিয়েছে, ঘুমায়নি, এই দিনের বেলা ওর ঘুম পেয়েছে ওই জন্য আর কি ঘুমাচ্ছে। আর ও এখানে ঘুমিয়ে পড়েছে, আমি আর ডাকছি না, সেজন্য ওর মাকে বললাম ওর গাটা ঢাকা দিয়ে দিতে, দিয়ে দিল, আর ও এখানে ঘুমিয়ে পড়েছে। তারপর মাকে বলছিলাম যে তুই একটু ডাক, তো আমি আবার ডাকছিলাম কিন্তু কোনো সাড়া পাইনি, ঘুমিয়েই পড়েছে। খুব কষ্ট হয়েছে না, সেজন্য সারাদিন অনেক কাজ করেছে ও, অনেক ঝড় গেছে ওর ওপর দিয়ে, ওই জন্য ও নিস্তব্ধে ঘুমিয়ে পড়েছে আর কি। আর এখানে ঘুমানো যায় না, এখানে অনেক পেশেন্ট আছে, এখানে চেঁচামেচি হচ্ছে, যাই হোক হসপিটাল সেজন্য, আর সেজন্য ওর মাও ঘুমাতে পারছে না, কষ্ট হচ্ছে। আর বাচ্চাটাও আওয়াজ হচ্ছে অনেক, বাচ্চাটাও ঘুমাতে পারে না, তাই আমি একটু ওর সাথে গল্প করছিলাম, মানে আমার বৌদির সাথে আর কি। তারপরে ও বললো যে ঘুমিয়ে পড়বে, তারপরে ওকে ঘুম পাড়ানোর জন্য ও ওকে একটু খাইয়ে দেওয়ার কথা বললো। তারপরে তারপরে এখানে ভাত দিয়ে গেল হসপিটাল থেকে, ভাতটা নিয়ে বাইরের খাবারও খাওয়া যাবে না, হসপিটাল থেকেই ভাত দিয়েছে। তারপরে আমি এখানে ওর বললাম খেয়ে নি, তো একটু ফোনে কথা বলছিলো, দাদা ফোন করেছিল সেজন্য ও আর খায়নি। তারপরে আমি ননুটাকে একটু দেখিয়ে দিলাম, ও ওদিক ফিরে ঘুমাচ্ছিলো, তাই আমি একটু এদিকে ফিরিয়ে নিলাম। আর ফেরানোর পরেই দেখো কতটা বিরক্তি বোধ করছে আর কি, মানে ঘুমাচ্ছিলো আমি তুলে দিয়েছি না, সেই জন্যই এত বিরক্তি হয়ে যাচ্ছে ওর, অস্বস্তি বোধ করছে আর কি। আর আমি তোমাদেরকে দেখাবো বলেই কিন্তু ওকে তুলছিলাম, ঠিক আছে।
তোমাদের ভ্লগে নেওয়ার জন্যই ওকে ডাকছিলাম বারবার, ওকে ঘুমাতে দিইনি, আমি ডিস্টার্ব করছিলাম। তারপর আমি একটু কোলে তুলে নিলাম আর কি, ও উঠে গেছে বলে কোলে নিলাম, আবার ঘুমিয়ে পড়েছে। দেখো তোমরা গাইস, ঘুমিয়ে পড়েছে আর ঘুমাচ্ছে দেখো কত সুন্দরভাবে। আমি একটু নাড়াচ্ছিলাম, কারণ যদি ওঠে, মাঝে মাঝে চোখটা তাকাচ্ছে, চোখটা খুলে, কিন্তু তাকাতে পারছে না, এত ঘুম পেয়েছে ওর, প্রচণ্ড ঘুম গড়গড়ে হয়েছে। সাদের ব্লগটা দিয়েছি আর এই ও হয়ে গেল, সেজন্য এই ব্লগটাও দিয়ে দিলাম। পরে আরও একটা সারপ্রাইজ ব্লগ আছে তোমাদের দেখাবো, ঠিক আছে? কত ছোট বাচ্চা, সত্যি এত ছোট বাচ্চা নিতেও ভয় লাগে, কিন্তু সত্যি কথা বলতে আর কোনো ভয়ই লাগে না। সত্যি অনেকে আছে এরকমই যে এত ছোট বাচ্চা নিতেও ভয় লাগে, ভয় পায়। সত্যি আমি ভয় পাই না। তারপর ওকে একটু শুইয়ে দিলাম। ওকে শুইয়ে দেওয়ার পর ওর মাকে নিয়ে একটু বাইরে যাবো, সেই জন্য ওকে একটু শুয়ে দিয়েছি। ওর মাকে একটু হাঁটাতে বলেছে ডাক্তার, সেজন্য একটু হাঁটাচ্ছিলাম ওর মাকে। আর ও এখানে ঘুমাচ্ছে, দেখো কত সুন্দর গালে হাত দিয়ে ঘুমাচ্ছে, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই, কিন্তু গালে হাত দিয়েই ঘুমিয়েই যাচ্ছে। আর আমি যত সুন্দর সুন্দর ক্লিপ পেয়েছি তোমাদেরকে নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো তাকিয়েছে, কত সুন্দর লাগছে ওর। তারপর দেখলাম জেগে উঠেছে, তো জাগা জেগে ওঠার পরে ভিডিওটা আবার একটু নিয়ে নিলাম, ঠিক আছে? দেখো কেমনভাবে আমার দিকে তাকিয়ে আছে।
পরে ও একটু আমার সাথে গল্প করতে এলো, আর ও আমার সাথে গল্প করছিলো, মানে আমি মুখ চোখ নাড়িয়ে নাড়িয়ে ওর সাথে গল্প করছিলাম, ও সেটা শুনছিল, দেখতে পাচ্ছে এপারে একটা আওয়াজ করছি, ওপারে আওয়াজ করছি, আর ও খালি হেসে যাচ্ছে, জানি না কি দেখেছে, হাসছে সারাক্ষণ। আর ফোনটা ধরেছিলাম বলে সমানে ফোনের দিকে তাকিয়েছিল। মানে এখনকার বাচ্চা ফোন চিনবে না সেটা কখনো হয় না। আমি তাও হাত দিয়ে টাকর মেরে মেরে দেখাচ্ছিলাম যে অন্যদিকে তাকায় কিনা, তারপর দেখলাম না, ফোনের দিকেই তাকিয়ে আছে। আর এত ছোটো বাচ্চা সামনে ফোন নিয়ে যাওয়া উচিত না, তাও ভিডিওটা করছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে দেখতে পেলে তো আমি পিটুনি খাবো, সেজন্য লুকিয়ে লুকিয়ে ভিডিওটাই করতে হচ্ছে। আর ওর মা ওর পাশে ঘুমাচ্ছে, এখানে আলো ছিল বলে মুখটা ঢাকা দিয়েই ঘুমাচ্ছিল। আর ননুটা হাসছিল, আর এবার বিরক্ত লাগছে, অনেকক্ষণ একইভাবে শুয়ে থাকলে কোন মানুষের না ভালো লাগে বলো? ও তো ছোটো, ওরও বিরক্ত লাগছে। জানিও কিন্তু ওকে দেখতে কেমন হয়েছে, ঠিক আছে? তারপর আমি ওকে একটু আদর করছিলাম গালে হাত দিয়ে দিয়ে, যাতে ও একটু রং ভং করে, কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছিলো, ও জন্য আর করিনি। তারপরে ওর খুব ঘুম পেয়েছিল, হাই তুলছিল, প্রচণ্ড ঘুম পেয়েছে। সারা রাত অনেক কষ্ট করেছে, সারা রাত জেগেছিল। আর এখন একটু ঘুমাচ্ছিল, সারাদিন ঘুমিয়েছে, আর তারপরে একটু উঠেছে, তারপরে এই খেলা করছিল আমার সাথে। সারা রাত জাগিয়ে রেখেছিল ওর মাকে।
ওই জন্য ওর মা সারা রাত জাগার পরে এই ঘুমাচ্ছে এখন। আর ওই দেখো না কী বদমাইশি করছে। তো এখনও পর্যন্ত হসপিটাল থেকে ওদের ছাড়া হয়নি, ছাড়বে রবিবার। তো আমি তার মাঝখানে একদিন গিয়ে ঘুরে এসেছি, কারণ আর যাওয়া হবে না, ছুটি হয়ে গেলে ওই বাড়িতে এখন যেতে পারবো না, একটু মানে দরকার আছে, যাই হোক। তো তারপরে ওর হাতটা নিয়ে একটু হাই করছিলাম, ও একটু হাই করে দিল তোমাদের, তোমরাও একটু কমেন্টে হাই করুক, ঠিক আছে? হাই করে দিলাম। আর নরম হাত সত্যি কি সুন্দর। আর ওর ঘুম পেয়েছে, খালি হাই তুলছে, ওর ঘুম পেয়েছে, আর বিরক্ত করবো না, ওকে ঘুমাতে দিই একটু। কিন্তু ঘুমের মধ্যেও দেখো কেমনভাবে তাকিয়ে রয়েছে, কত রকম রং ভং করছে দেখো, ওর মুখটা দেখলেই বুঝতে পারবে কত রকম রং ভং করছে ও। এত ছোট মানুষ এত রং ভং করতে পারে এ জানা ছিল না। এখনকার কম্পিউটারের বাচ্চাগুলোই এরকম। সদ্যজাত শিশু হয়ে মাত্র ফোন চাই সবাই। হাসছে দেখো, হাসিটা দেখো। আমি ফার্স্ট টাইম থেকেই বলছি ও হাসছে দেখো, এত ছোট শিশু, আমি চোখ মুখের ভান দেখাচ্ছি আর ও হাসছে দেখো আমার দিকে তাকিয়ে। তারপরে ওর খুব ঘুম পেয়েছিল, তারপরে ওকে ঘুমাতে দিলাম, সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়লো। কিন্তু ওর খুব ঘুম পেয়েছে, ওই জন্য ওর মানে হাতটা ছাড়ছিল না, হাতটা ধরেই ঘুমাচ্ছিল। আমার হাতটা দেখো আমি টানছি তাও ছাড়ে না, কত শক্ত করে ধরে রেখেছে। আমি হাতটা নাড়াচ্ছিলাম তাও দেখি না ছাড়ে না, হাতটা ধরে রেখেছে। খিদে পেয়েছে মনে হয় না, সেই জন্য এরকম করছিল। ওর মাকেও এখন ডাকা যাবে না, ওর মা একটু ঘুমাচ্ছে। আর সবে খাইয়েছে, কিন্তু বাচ্চাদের খালি খালি খাওয়াতে হয় তো, ও খিদে পেয়ে গেছে। আর এখানে হাতটা দেখো ছাড়ছে না, কখন থেকে আমার হাতটা কিন্তু ধরে আছে, আমার হাতটা কিন্তু ছাড়ে না। একটা জিনিস দেখো কত ফর্সা ও, দুটো কালার ম্যাচ করলে জীবনেও মিলবে না, আমার গায়ের সাথে ওর গায়ের রং ম্যাচ জীবনেও করবে না, কতটা ফর্সা ও। তারপর হাতটা ছেড়ে দিয়েছে, আবার হাতটা ধরতে বললাম, কিন্তু ধরে না, ভালোভাবেই হাতটা দিয়েছি তারপরেই ধরলো। তারপরে একটু হাতটা ধরে মজা পেয়েছে, ওই জন্য একটু হেসেও দিল। তারপরে মাকে নিয়ে নিয়েছে, আর আমার চলে আসার সময় হয়ে গেছে। আমার চলে আসার সময় তারপরে আমার মা থাকবে রাতে ওর কাছে, তো ওকে একটু টাট ওকে একটু জাগাচ্ছিলাম, আর ও উঠছিল না, ওর মা হাসছিল, ওকে মারছিলাম বলে ওকে একটু জাগাচ্ছিলাম। তারপর ওর মাকে টাটা করে চলে এলাম। আর তারপরে দেখো এখানে আমার মা চলে এসেছে রাতে থাকার জন্য। তা আমার মা একটু তাকিয়ে তোমাদের বলে দিল, আর মাকে নিশ্চয়ই চেনো তোমরা। তো তারপরে এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।